বেন্নালে এত শীত লাগে আর দুপুরে এত গরম। গরম শেষ করার পানে এখন বানাবো ঠান্ডা কমলা লেবুর শরবত। এই যে কমলা লেবুরি এখন ছিল্লা লমু। ও কাকু, তুমি লেবুরি ছিল্লা দাও। কাকু, তুমি তো একটা সহজ কাম নিয়ে নিলা।
ও মা, মুই সহজ কাম নিছি, আমি তোমার সহজ কামটা দিলেন।
সবগুলা ছিলা হয়ে গেছে, এখন শরবত বানাইলাম। এখন লেবুর রস বাইর করে লম। এই শরবত খাইলে কলজা কাল ঠান্ডা হয়ে যাইবে। কমলা মিশাই লইছেন, পানি দিয়ে দিমু। পানি দিয়ে দিছেন, বিট লবণ দিয়ে দিমু, চিনি। এখন চামচ দিয়ে লাড়ি সাড়ে লমু। এই যে শরবত হয়ে গেছে, ঢালে লমু। আজকে কলজাটাই ঠান্ডা হয়ে যাইবে। এই যে আমার শরবত রেডি, এখন সবাই মিল্লা খামু। হাসান কাকা নাও, খাইয়ে কলজা ঠান্ডা করো। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, কজলেটা একবারে ঠান্ডা হইয়া গেছে।
বিসমিল্লাহ। শুক্রিয়া আল্লাহর দরবারে, একদম কলজাটা ঠান্ডা হয়ে গেছে।